সুপ্রিয় দর্শক মণ্ডলী, Tips Ghor চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় মন রাঙানো শীতের ফুল। চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। শীত মানেই পিঠাপুলি, চারপাশের মিষ্টি রোদ আর কুয়াশার আবরণে ঢাকা প্রকৃতি। শীতের আরও একটি চমক হচ্ছে ফুল। শুষ্ক প্রকৃতির মাঝে বাড়তি আকর্ষণ বাহারি রঙের ফুল। এসব নানা রঙের ফুলের সঙ্গে কিছুটা সময় কাটালে মনে সতেজতা ফিরে আসে। ফিকে হয়ে আসা মনে দোলা দেয় ফুলের সুবাস আর রং। শীতে নাম জানা না জানা হাজারো ফুল ফোটে। এর মধ্যে রয়েছে শিউলি, গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা, কসমস, সেলভিয়া, সূর্যমুখী, গ্লাডিওলাস, বাগানবিলাস ও নানান রঙের দেশি বিদেশি গোলাপ। শিউলি শরৎ ও হেমন্তকালের শিশির ভেজা সকালে ঝরে পড়া শিউলি দেখা যায়। এই ফুল রাতে ফোটে, সকালে ঝরে যায়। এটি শেফালি নামেও পরিচিত। গাঁদা, এটি অনেকেরই প্রিয় ফুল। শীত অথবা গরম সবসময়ই এই ফুল ফোটে, তবে শীতেই বেশি হয় গাঁদা ফুলের চাষ। এই ফুলের জন্য বিশেষ কোনো যত্ন না করলেও চলে, তবে অবশ্যই রোদে রাখতে হবে। গাঁদা অনেক প্রকারের হয়ে থাকে। এর মধ্যে বড় ইনকা গাঁদা, ছোট ছোট চায়না গাঁদা, রক্ত গাঁদা, দেশি গাঁদা, জাম্বো গাঁদা উল্লেখযোগ্য। লাল, হলুদ, কমলা ফুলের মধ্যে হলুদ গাঁদা বেশি জনপ্রিয়। ডালিয়া, ডালিয়া শীতকালীন ফুল। বর্ণবৈচিত্র্য, দৃষ্টিনন্দন পাপড়ির জন্য এটি জনপ্রিয়। সুইডেনের উদ্যানতত্ত্ববিদ অ্যান্দ্রেডালের নাম অনুসারে এ ফুলের নামকরণ করা হয় ডালিয়া। এ ফুলের আদি বাসস্থান মেক্সিকোর গুয়াতেমালায়। লটবুটি নামের এক ব্যক্তি স্পেন থেকে ডালিয়া ফুল প্রথমে ইংল্যান্ডে নিয়ে আসেন। সেই ফুল দেখে সুইডেনের উদ্ভিদতত্ত্ববিদ আন্দ্রেয়াস গুস্তাভ ডাল নিজের নামের অনুকরণে ফুলের নাম রাখেন ডালিয়া। ডালিয়ার উন্নত জাতের মধ্যে রয়েছে red monarch, single star, anemone flowers, coloured peony flowers, formal decorative, informal decorative, double show fancy, pompon, royal white, cactus, variety girl প্রভৃতি। চন্দ্রমল্লিকা, এটি চীনের ঔষধি ফুলের গাছ, কিন্তু জাপানিরা এর উন্নত রূপ দিয়েছে। এই ফুলটি জাপানের রাজ পরিবারের বিশেষ প্রতীক হিসেবে ব্যবহার হয়। এই ফুল প্রায় ৩,৫০০ প্রকারের হয়ে থাকে। ফুলগুলো গোলাকার, পুরু, জটবাঁধা প্রভৃতি রূপে পাওয়া যায়। অতিরিক্ত পানি বা জলাবদ্ধতা এর জন্য ক্ষতিকারক। সাধারণত অক্টোবর মাসে এ গাছে কুড়ি ধরে এবং নভেম্বর মাসে ফুল ফোটে। গাছে ফুল তাজা থাকে প্রায় ২০ থেকে ২৫ দিন। সূর্যমুখী, শীতের ফুল সূর্যমুখী। এই ফুল দেখতে কিছুটা সূর্যের মতো, সূর্যের দিকে মুখ করে থাকে বলে এর নাম হয়েছে সূর্যমুখী। এর বীজ হাঁস মুরগির খাদ্যরূপে ও তেলের উৎস হিসেবে ব্যবহৃত হয়।
এই বীজ যন্ত্রে মাড়াই করে তেল বের করা হয়। তেলের উৎস হিসেবে পৃথিবীর বিভিন্ন দেশে সূর্যমুখীর ব্যাপক চাষ হয়। সূর্যমুখীর তেল ঘিয়ের বিকল্প হিসেবে ব্যবহার হয়, যা বনস্পতি তেল নামে পরিচিত। এই তেল অন্যান্য রান্নার তেল থেকে ভালো এবং হৃদরোগীদের জন্য বেশ কার্যকরী। কসমস। শীতকাল এলেই অনেকের বাগানে দেখা যায় সবুজ এক প্রকার গাছ। কিছুদিন যেতে না যেতেই বিভিন্ন রঙের ফুল ফোটে তাতে। এর নাম কসমস। আগে শুধু হলুদ বা কমলা রঙের কসমস দেখা যেত, এখন বিভিন্ন রকমের হালকা গাঢ় গোলাপি, মেরুন এবং সাদা কসমস দেখতে পাওয়া যায়। কসমসের উৎপত্তিস্থল হিসেবে ধরা হয় মেক্সিকোকে। আমেরিকার ফ্লোরিডা, অ্যারিজোনা, এমনকি প্যারাগুয়ে পর্যন্ত এই ফুলের বিভিন্ন ধরন প্রাকৃতিকভাবে জন্মায়। গ্লাডিওলাস। গ্লাডিওলাস ফুল আমাদের দেশে এখন অনেক জনপ্রিয়। এই ফুল কম বেশি সারা বছরে উৎপাদন করা হয়। বিভিন্ন রঙের হয়ে থাকে এ ফুল, তার মধ্যে সাদা, হলুদ, গোলাপি, লাল, ফিকে লাল, বেগুনি ইত্যাদি। Tina, Poonam, friendship, white friendship সহ বিভিন্ন প্রজাতির গ্লাডিওলাস ফুল রয়েছে। গোলাপ। গোলাপকে ফুলের রানী বলা হয়। গোলাপ এমনই একটা ফুল যা সারা বছর ফোটে। পৃথিবীতে প্রজাতি উপপ্রজাতি মিলিয়ে প্রায় 550টি আলাদা আলাদা গোলাপের অস্তিত্ব রয়েছে। কয়েক জাতের বিদেশি গোলাপের মধ্যে রয়েছে Rani Elizabeth, Black Prince, Iran, Mirinda, Papa Mila, Julius Rose, Dutch Gold, Sunsilk, Kings উল্লেখযোগ্য। আর দেশি জাতের মধ্যে রয়েছে ফাতেমা সাত্তার, মল্লিক, রাহেলা হামিদ, পিয়ারি, ভাসানী, শেরেবাংলা, জয়ন্তী, শিবলি উল্লেখযোগ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে Tips Ghor-এর সাথেই থাকুন। ধন্যবাদ।